এই কপালটাই খারাপ রে ফজা পাগলা, বেকার তো টিভিতে সাক্ষাৎকার দেওয়ার আগে তুই কি আলু খাইছিলু? আলু, হ্যাঁ, তাই মনে হয় গোল্লা পাইছু। পরীক্ষার আগে আলু খেতে হয় না রে পাগলা, তোর কোনো দোষ নাই, দোষ আলুর, তোর আলুর দোষ আছে।
সাবাস, ধর তক্তা মার পেরেক, ক্ষমতা থাকলে এইভাবে দেখাই দিতে হবে। দিছে দিছে দিছে, একদম জায়গা মতো দিছে।
সবাই জানে, জানবেন এখন আমার ইউটিউব শুনেন, আমি এই কোর্ট মানি না, এই কোর্টের আমি বিচার মানি না। ইউটিউবে বলছি, টকশোতে বলছি, প্রতিদিন বলছি, এই বিচার আমি এই কোর্টের বিচার আমি মানি না।
আমি এই কোর্ট মানি না, রায় মানি না, এই কথা বলাটা স্পষ্টভাবে কন্টেম্পট অফ কোর্ট। তার বিরুদ্ধে এক বছরের বিনাশ্রম কারাদণ্ড এবং আর্থিক জরিমানা করতে পারে। আমি
বাংলাদেশের ইতিহাসে একটি যুগান্তকারী ঘটনা ঘটে গেছে। আপনারা এটি অনেকেই জানেন কিনা জানি না, হয়তো অনেকেই জানেন, আমি শুধু আপনাদের স্মরণ করিয়ে দেওয়ার জন্য বলছি।
ফজু পাগলা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সম্পর্কে নানা হক কথা বলে বিতর্ক এসে এনেছেন এবং শেখ হাসিনা সহ আওয়ামী লীগদেরকে বাঁচানোর জন্য ফজা পাগলা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মান মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে বলেই।
হ্যাঁ ভাই, আগামী নয় দিন ভয়ঙ্কর নতুন একটা প্যাকেজ আসতে পারে ভাই, নতুন একটা প্যাকেজ সরকারের পক্ষ থেকে, ছোট প্যাকেজ আর বড় প্যাকেজকে একসঙ্গে করে একটা টাইট প্যাকেজ বানাইছে।
তার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনা হয়েছে এবং রোববার ট্রাইব্যুনাল চেয়ারম্যানের উপস্থিতিতে এ নিয়ে শুনানি হবে।
আল্লাহর সাথে আর একটা আল্লাহ হইলে পাল্লা ভালো হইতো, আল্লাহর সমকক্ষ হইলে না আল্লাহর সাথে পাল্লা চলে।
বাউল শিল্পী আবুল সরকারের এমন কটূক্তি ধর্মপ্রাণ মুসলিমদের মনে তীব্র আঘাত হানে।
এই বাউলদের উপর হামলা, এটা একটা ন্যাক্কারজনক ঘটনা, আমরা এর তীব্র নিন্দা জানাই।
জামাতের ছকেই কি এগুচ্ছে দেশ? সশস্ত্র বাহিনী নিয়ে ইউনূসের চমক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন যে সতেরো তারিখে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল শেখ হাসিনার ফাঁসির রায় দিয়েছে, কিন্তু এই ফাঁসির রায়কে কোনোভাবেই মানতে চাচ্ছে না বিএনপির নেতা ফজলুর রহমান। তিনি আন্তর্জাতিক ট্রাইব্যুনালকে অপমান করে অনেক কথা বলেছে, তাই এখন আন্তর্জাতিক ট্রাইব্যুনাল ওনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। ভিডিওর শুরুতেই এই সংক্রান্ত বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যেই দেখেছেন এবং তার সাথে বাউল সরকারকে নিয়েও বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেছেন। বাউল সরকার, বাউল যে বাউল আছে সেই বাউল আল্লাহ তাআলাকে নিয়ে অনেক কটূক্তি এবং অবমাননা করেছে, তার বিরুদ্ধে গ্রেপ্তার এবং তাকে গ্রেফতার করে নিয়ে গিয়েছে, কিন্তু তার কিছু অনুসারী বিশৃঙ্খলা সৃষ্টি করছে। তারা দাবি করেছে যে কেন তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, কি কারণে তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে সেই অভিযোগ দায়ের করেছে তারা। এবং তার সাথে বাংলাদেশের চলমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়েও বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যেই দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
খুবই দুর্ভাগ্যজনক একটা পরিস্থিতি, সেটা হচ্ছে বিএনপি নেতা ফজলুর রহমানকে ঘিরে।
এখন টেলিভিশনের স্ক্রলে যাচ্ছে যে তার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনা হয়েছে এবং রোববার ট্রাইব্যুনাল চেয়ারম্যানের উপস্থিতিতে এ নিয়ে শুনানি হবে, কারণ তিনি ট্রাইব্যুনাল নিয়ে বিরূপ মন্তব্য করেছেন। আমার মনে হয় যে তিনি বলছেন যে ট্রাইব্যুনালের বিচার মানি না, চ্যানেল টোয়েন্টি ফোরে মুক্তবাক অনুষ্ঠানে তিনি মন্তব্য করেছেন। এখন ট্রাইব্যুনালের বিচার মানি না বা এই বিচার সঠিক হয়নি, এই আলাপ আলোচনাগুলো এখন আর চাপা দেয়া যাবে না, মানুষ বলবে। এখন এই বলাটাকে যদি টার্গেট করে শুধু ফজলুর রহমানকে টার্গেট করা হয় তাহলে এটার কিন্তু অন্য অর্থ হবে। তো ট্রাইব্যুনাল নিয়েও তো অনেক রকম কথা হচ্ছে, হচ্ছে না? ট্রাইব্যুনালে ওই যে বলা হলো একজন মানে জিয়াউল হাসানের বোনকে লক্ষ্য করে যে আপনি চুপ থাকেন, হ্যাঁ আপনাকেও আসামি করা হতে পারে, এবং জিয়াউল হাসানের অনেক অপকর্মের সাথে তার বোন আইনজীবী সেও যুক্ত। তো এটা নিয়েও তো বিবিসি বাংলা পর্যন্ত রিপোর্ট করছে। তো এখন আলাপ আলোচনা সমালোচনা হবে, ট্রাইব্যুনালের কাজ সঠিকভাবে বিচার করে যাওয়া, আর তার বাইরে যারা অবজারভার আছে রাজনীতি তারা তারা সমালোচনা করবে করবে এই কারণে সমালোচনা না থাকলে আপনি কিন্তু ঠিক থাকবেন না। আমি যদি আমাকে যদি কেউ সমালোচনা না করে, আমরা প্রতি মুহূর্তে কিন্তু হচ্ছে এক একটা কন্টেন্ট দেই, তারা সেখানে অনেক রকম মন্তব্য করে, তার মধ্যে দুঃখজনক গালাগালি বিরূপ মানে, এবং এমনকি কিভাবে যেন ফেসবুকের মেসেঞ্জারে, আমার ব্যক্তিগত মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, সেখানেও পর্যন্ত খুব অশালীন ভাষায় গালাগালি করা হয়। এগুলি তো তার মানে প্রতিটাকে আমি ধরে ধরে কি আমি মানে মানহানির মামলা করব? তো ট্রাইব্যুনালটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, বুঝতে হবে এর একটা আন্তর্জাতিক মানটা রক্ষা করার ব্যাপার আছে। এখন সমালোচনা হবে, এখন ফজলুর রহমান কখন কোন প্রেক্ষিতে তিনি বলেন, তিনি তো মুক্ত মানুষ, একটা স্বাধীন মুক্ত, উনি অত কিছু কেয়ার করেন না। কেয়ার করেন না কেন? ওনাদের একটা অহংকার আছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধে ওনাদের সরাসরি অংশগ্রহণ আছে। ওনাদের মুক্তিযুদ্ধের কারণে আজকে বাংলাদেশ, আজকের এই ট্রাইব্যুনাল, আজকের এই সরকার, আজকের এই রাজনীতি, আজকে আমি মোস্তফা ফিরোজ কথা বলতে পারছি, এটা মনে রাখতে হবে। ওটা কিন্তু বেসিক। এই জন্য মুক্তিযোদ্ধাদের একটা আলাদা অহংকার থাকে, তাদের আলাদা একটা বক্তব্য থাকে। সব মুক্তিযোদ্ধা সেটা করেনি, যেই মুক্তিযোদ্ধারা জীবনে যুদ্ধ করেছেন, প্রকৃত যুদ্ধ করেছেন, তারা কখনো আপোষ করতে পারে না। কিন্তু অনেকে আপোষ করেছেন, বয়সের ভারে হোক, লোভের বশবর্তী হয়ে তারা তাদের অবস্থানে থাকতে পারেননি। কিন্তু কিছু মানুষ তো থাকতে হবে যারা মুক্তভাবে বলতে পারবে, ট্রাইব্যুনালের উদ্দেশ্যে বলতে পারবে, দলের প্রধানের বিরুদ্ধে বলতে পারবে, দল সম্পর্কে বলতে পারবে। যে কোনো কিছু বিষয়ে যদি কেউ বলতে না পারে, আপনি যদি মুখটা বন্ধ করে দেন, তাহলে কিন্তু আপনি আপনার ভুলটা বুঝতে পারবেন। এই জন্য আমি দেখি যে জামাতের সমালোচনা হলে প্রচুর মানে আক্রমণাত্মক অনেকে এই শুরু হয়ে যায় সোশ্যাল মিডিয়াতে মতামত। বিএনপি হয় কিন্তু কম, বিএনপি লোকজন আমার কাছে মনে হয় একটু বোধহয় একটু বোকাশোকা টাইপের, এরা বোধহয় মানে ওই খুব একটা ফেসবুক সোশ্যাল মিডিয়া দেখে না। আগে হয়তো দেখতো, শেখ হাসিনার আমলে তখন তো কাজ ছিল না, দৌড়ের উপর থাকতো, তারা সারাদিন মনে দেখতো। আর এখন হয়তো তারা দল টল ব্যবসা বাণিজ্য যেগুলি নিয়ে ব্যস্ত, এই কারণে তারা আর দেখার সময় পায় না। এখন আবার আস্তে আস্তে আওয়ামী লীগের লোকজন দেখা শুরু করছে, দেখবেন যে ওদের নিয়ে কোনো কন্টেন্ট করলে প্রচুর ভিউ হয়। যাই হোক, ফজলুর রহমান ওনাকে আমি জানি চিনি, উনি আমাকেও এ করছে, হঠাৎ করে বলছে যে আমি তো এইটা বলি নাই। ফজলুর ভাই ঠিক আছে আমি দেখতেছি, আমি এটা কারেকশন করতেছি। ওনারা এইরকমই, আমাকেও ধমক দেবে, আপনাকে ধমক দেবে, সরকারকে দেবে, বিরোধীকে দেবে। ওনাদের তো এইটা একটা অধিকার। ওনাদের ভাই, উনি তো যুদ্ধ করতে করতে মারাও যেতে পারে, ফ্রিডম ফাইটার। আপনি এটা মাথার মধ্যে রাখতে হবে, আমার অপরাধ আর ওনার অপরাধ এক হবে না। উনি অনেক বেশি বলবে, কারণ ওনার সেই বলার অধিকার আছে। এই দেশটাকে ওনারা মুক্ত করছে, তো ওনাদের কথা সহ্য করার ক্ষমতা ট্রাইব্যুনালকে থাকতে হবে, সরকারকে থাকতে হবে, দলকে থাকতে হবে। ওনাদেরকে রক্ষা করতে হবে, ওনাদেরকে ফেলে ফেলাবেন না। এই যে নানা রকম ফজু পাগলা এটা সেটা বলেন, ঠিক না। কিছু মানুষ থাকুক মুক্ত মনা, তারা বলুক না, আপনাকে বলবে, আমাকে বলবে, সবাইকে বলবে। সেখান থেকে কিছু যদি মনে করেন যে শেখার দরকার আছে, শেখেন, কিন্তু দয়া করে আঘাত করবেন না, ঠিক না। ফজলু ভাইদের প্রজন্মের অল্প কিছু মানুষ কিন্তু বেঁচে আছে, আর পনেরো বিশ বছর পরে হাহাকার করবেন যে আহারে একজন মুক্তিযোদ্ধা বেঁচে নেই, এখন আর এই মুক্তিযোদ্ধা নেই, বেঁচে নেই। পরের যারা আছে তারা তো প্রজন্ম, তারা তো অরিজিনাল মুক্তিযোদ্ধা না। এখন এই মুক্তিযোদ্ধারা যারা বেঁচে আছেন আর কয়জন আছে? অধিকাংশই তো গর্তে চলে গেছেন। অধিকাংশকে আবার শেখ হাসিনা এই ভাতা মাতা এটা সেটা দিয়ে তাদের মুখ বন্ধ করে দিছে। ওনারা এখন ওই আল্লাহর নাম জপে আর ওই শেখ হাসিনার নাম জপে। ফজলুর ভাইদেরকে কাবু করা সহজ না, ওনারা কাউকে ছেড়ে কথা বলবে না। বেঁচে থাকুক, বলুক ভাই, এটা হলো আমার আর্জি। আমি যদি ট্রাইব্যুনালে ওনার পক্ষে লড়তে পারতাম, আমি এই কথাগুলি বলতাম। আমিও তো আইন বুঝি না, কিন্তু আমি মুক্তিযুদ্ধের আবেগ বুঝি, অনুভূতিটা বুঝি। এটা সবারই
বাউল আবুল হোসেন সরকার নিয়ে হাউকা হইতেছে, বামেরা মিছিল বের করেছে, সেখানে আবুল হোসেন সরকার কেন গ্রেপ্তার সেটার জবাব চাইতেছে। শুনেন
আবুল সরকার গ্রেপ্তার কেন? আবুল সরকার গ্রেপ্তার কেন? আবুল সরকার গ্রেপ্তার কেন?
তো, কেন গ্রেপ্তার করছে এটা তো পুলিশকে জিজ্ঞেস করলেই হয়, হাসিনার পুলিশ তো না, জবাব দিয়ে দিবে। মিছিল করে জবাব চাইতে হবে কেন? আচ্ছা সে কি কি বলছে জানেন? শুনিছেন? আচ্ছা আমরা একটু শুনি কেন গ্রেপ্তার করা হয়েছে, এখানে তার জবাবটা আছে, শুনেন।
আর যদি তুমি না থাকে আল্লাহ এক আল্লাহ হয়, তাহলে দরবার থেকে খেলাফত দিলে দরবারের যে কম পড়ে না আরো বাড়ে। তোমার মতো আরো দশটা বিশটা আল্লাহ, দুই চারশো আল্লাহ যদি আরো বানাই দিতে তাহলে তোমার আরো দাম বাড়তো। এটা তো তুমি করলে না, এত বুঝো তা তো বুঝো না। আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না, মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালু মা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালু মা খালাকুল্লাহে মিন নূরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালু মা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালু মা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখে যে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়? এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। তা আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা?
খালি কয়টা না, ওটা মুখ না হু। সেটা হলো একটা দাড়ির মধ্যে সত্তর জন করে ফেরেস্তা, তুমি প্রত্যেকদিন ফেরেস্তাকে গুয়া খাইতে ভালো।
শুনেছেন তো? এখন এই বাউলের মুক্তি চাইতেছে। অন্যদের ব্যাপারে কথা নাই, ওইখানে ফরহাদ ভাই গেছেন, আপনারা জানেন উনি আমার মুরব্বী আর গুরুজন, উনি ওইখানে গেলে আমরা তো দমে যাই, কিছু কইতে পারি না। ফরহাদ ভাই আপনি নিজেই একটা ইনস্টিটিউট, আপনার ওদের মিছিলে তো যাওয়ার দরকার নাই, তাই না? আপনি একা বক্তব্য দিয়ে প্রতিবাদ করেন। এই সমস্ত গান্ধা বামেদের কাছে যে আপনি দাঁড়াইলে তো মুশকিল আমাদের হয়ে যায় আমাদের জন্য। ওরা তো আপনাকে কখনো ওন করেনি ফরহাদ ভাই, করবেও না, হুদাই আপনি ওদের সাথে যাইতেছেন। যাই হোক, ফরহাদ ভাই বলছেন যে সব আন্দোলনে আবুল হোসেন ওনার পাশে ছিল। শোনেন ফরহাদ ভাইয়ের কথা শোনেন।
আবুল সরকার প্রত্যেকটা আন্দোলনের সঙ্গে প্রথম থেকে আমাদের সঙ্গে যুক্ত। তিনি শহীদ মিনারের অনুষ্ঠান থেকে শুরু করে হেন কোনো প্রতিবাদ সভা নাই, এমনকি শাহ আলী দরগায় যখন আপনারা বটগাছ কেটে ফেলেছিলেন তিনি আমার পাশে ছিলেন।
আমরা ফরহাদ ভাই আপনার কথা বিশ্বাস করি, কিন্তু আপনার পাশে আপনি ফরহাদ ভাই একজন ফ্যাসিবাদের দালালকে, হাসিনা মুজিব পূজারীকে কিভাবে জায়গা দিলেন? সে তো আপনারা সাপোর্টাজ করতে আসতেছে। আচ্ছা, আমরা মুজিব বন্দনার হাসিনা বন্দনা শুনি তার কাছ থেকে। হ্যাঁ শুনেন,
বাঙালি জলদি কইরা যায় তোরা আয়, আয় রে আমার শেখ হাসিনার নায় তোরা আয়, আয় রে আমার শুভ এমপির নায় তোরা আয়।
বুঝেছেন তো ফরহাদ ভাই, যাকে তাকে আশেপাশে জায়গা দিয়ে না। মাঝে মাঝে আপনি এমন কিছু করেন যে আমরা বিভ্রান্ত হয়ে যাই। আপনি ইসকনের চিন্ময়ের সাথে দেখা করছেন, এত খাতির আপনার চিন্ময়ের সাথে, তাদের দাবির পক্ষে দাঁড়াইছেন পর্যন্ত, এটা তো আমাদেরকে বিভ্রান্ত করে দেয়। যাই হোক, আমরা তখন বেদনাহত হয়ে শুধু দেখতে থাকি যে ফরহাদ ভাই কি করতেছে। আপনি মানিকগঞ্জে বাউল সম্মেলনে যাবেন বলছেন, ভালো কথা। আপনি বলছেন আপনিও যাবেন, আপনাকে পেটাইলে পেটাক, এটা কি কথা বললেন ফরহাদ ভাই? আপনি আপনি এসব কি বলেন ফরহাদ ভাই? বাউল সম্মেলন নিয়ে তো কেউ কোনো কিছু বলেও নাই, বাধাও দেয় নাই, আর আপনাকে কেন পেটাবে? বাংলাদেশে কার এত সাহস আছে আপনাকে গায়ে হাত তুলবে? আপনি বিষয়টাকে এমন ভাবে উপস্থাপন করতেছেন যেন বাংলাদেশের মানুষ বাউল গানের বিরুদ্ধে দাঁড়াইছে। বিষয়টা তো তা না ফরহাদ ভাই, মোটেও না। দাঁড়াইছে আপনার ভাষায়, আপনি যেটা সবসময় বলে আসছেন আপনার ভাষায়, খায়া না খায়া আল্লাহ খোদার বিরুদ্ধে কথা বলায়। তো আপনি বলতেছেন যে আবুল হোসেন সরকার ইসলাম অবমাননা করে নাই, তো তাহলে তো মুরব্বী হিসেবে আপনার বোঝানো উচিত, একটা ভিডিও বানায় লিখে হোক যে এটা বুঝায় দেওয়া যে এটা ইসলাম ধর্ম অবমাননা না করেন আপনি, আমরা শুনি, বুঝি, আমরা শিখি, সবাই শিখুক, আপনাকে তো সবাই মুরব্বী মানে। আর যদি আপনার মতে ধর্ম অবমাননা নাই করে তাইলে আদালতে তো খালাস দিয়ে দিবে, জামিন দিয়ে দিবে, আইনকে বাধা দিচ্ছে কেন রাস্তায় বলেন? এই আবুল হোসেন তো ধান্দাবাজ, মুজিবের বন্দনা করিছে, হাসিনার বন্দনা করিছে, এখন বিএনপির হয়ে ভোট চাচ্ছে, বিএনপির মিটিং এ কিন্তু এগুলো কথা কইছে, ওইখানে দেখেন,
সামনে হইলো জাতীয় নির্বাচন। আমার আফরোজা খান রীতা বা নমিনেশন পাইছে না ধানের শীষে, সামনে ধানের শীষ প্রতীকে আফরোজা খান রীতা হওয়ার জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই, ভোট ভিক্ষা চাই।
দেখেছেন? এবার এডিটর সাহেব এনা শুনে দেন মুজিব বন্দনা, মানে সব আওয়ামী লীগ এখন বিএনপি হয়ে গেছে।
বাঙালি জলদি কইরা যায় তোরা আয়, আয় রে আমার শেখ হাসিনার নায় তোরা আয়, আয় রে আমার শুভ এমপির নায় তোরা আয়।
ওরে ইতিহাসের রাখাল রাজা, ইতিহাসের রাখাল রাজা বঙ্গবন্ধু।
তো এই যে বিএনপির প্রোগ্রামে যায় যে সমস্ত কথাবার্তা কইছে, বিএনপির একটা লোক উঠে যায় তাকে ঠেকাইলো না কেন? বিএনপি তো ওয়াজে যে কার বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে কথা বললে তো একেবারে ওখানে আলেমদের সাথে ঝগড়াঝাটি গালাগালি এই সমস্ত করে। তো দেখবেন দু একটা দেখবেন যে বিএনপি যে কি করে ওয়াজের ইয়েতে উঠে, মঞ্চে উঠে আলেমদের সাথে কি করে দেখবেন, তো ওইখানে যায় তারে কেন ঠেকায় না দেখেন।
না না, শোনেন, আপনি আপনি ফালতু কথা বলিছেন, বলো খবরদার, ল্যাঙ্গুয়েজ সোজা করেন না, সোজা করে দেবো কিন্তু একদম।
আমার কথা তো তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
বলেন ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন।
বেয়াদব লোক কম নাগাদ ভকর ভকর করতে আমি খাবার দেবো, একটা চোখ বাসটা করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলছে যে আলমদ শুনলে নামাজ পড় না, শুরু না বললে নামাজ মানে ফালতু করতেছি।
আমি বলছি আমার উত্তরটা তো দিতে, উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা সোজা কম নেগাত, হ্যাঁ বোকা সোজা কম নেগাত, একদম বাস্ট করে দেবো চোখ একদম।
তো আবুল হোসেন বলতেছে মাজার ভাঙের বিরুদ্ধে বলতেছে, তাই না? শুনান তো একটু আরেকবার।
এমনি তো দুইশোর উপরে মাজার ভেঙে ফেলাইছে, আপনারা জানেন তো, দুইশোর উপরে বাংলাদেশে মাজার ভেঙে ফেলাইছে। এখন একটু বন্ধ হয়েছে। কেন বন্ধ হয়েছে? সামনে যে নির্বাচন, একটু গ্যাপ দেই, নাহলে এখনো যদি মাজার ভাঙতে থাকি তাহলে কিন্তু আর ভোট পাবো না। এই জন্য তারা এখন একটু অব্য দিছে, একটু জিরাইতেছে। নির্বাচন হয়ে গেলে যদি তারা ক্ষমতা যায় আবার আমাকে বাড়ি ঘর সুদ্ধা ভাঙ্গা করবো, খালি মাজার না।
তো বাংলাদেশে মাজার নিয়ে ঘৃণা উৎপাদন করছে কে? সেকুলারেরা। মাজার ঘৃণার সবচেয়ে বড় কালচারাল অ্যাসেট হচ্ছে সৈয়দ ওয়ালিউল্লাহ লাল সালু। নাটক হয়েছে, সিনেমা হয়েছে, পাঠ্য হিসাবে পড়ানো হয়েছে, এখন সেকুলাররা মাজার প্রেমী হয়ে গেছে, কি তাজ্জব। মৌলানা আবুল কালাম আজাদের একটা বই আছে উর্দুতে, গুবারে খাতির নাম, জেলখানা বসে এটা লিখেছিল। ওইখানে উনি মাজার নিয়ে কিছু কথা বলছেন, এখানে কিন্তু ওনার খুব অরিজিনাল কিছু চিন্তা আছে। উনি বলছেন কবর এবং মাজারকে ধর্মীয় শক্তি হিসেবে দেখার বিরোধিতা করছে মৌলানা আজাদ। উনি বলেন যে ইসলামের মৌলিক বার্তা ছিল তাওহীদ এবং বুদ্ধিবৃত্তি, কিন্তু পরে কিছু মুসলিম সমাজে মৃত ব্যক্তির কবরকে এটার মধ্যস্থতা, বরকত সংগ্রহের স্থান, অলৌকিক শক্তির উৎস বলে গ্রহণ করছে, যা মূলত মূর্তি পূজার আর এক রূপ। তিনি মৌলানা আজাদ এটাকে ইসলামের বিরুদ্ধে সবচেয়ে বড় বিচ্যুতি হিসেবে দেখছেন। উনি লিখে গেছেন উনি সুফিবাদকে সম্মান করতেন, কিন্তু তার একটা অভিযোগও ছিল। অভিযোগ হচ্ছে সুফিবাদকে মাজার কেন্দ্রিক যাজকতন্ত্রে পরিণত করা হয়েছে। তিনি লিখছেন যে অনেক দরগায় অন্ধভক্তি, করুণার জায়গায় ভয়, যুক্তির বদলে অলৌকিক গল্প, অর্থনৈতিক শোষণ, এই সমস্ত প্রতিষ্ঠা পেয়েছে। এইগুলোকে উনি সামাজিক রোগ বলছেন ওই বইতে। উনি বলছেন যে দরিদ্র অসহায় মানুষের জীবনের বাস্তব সমস্যার সমাধান খুঁজতে গিয়ে মাজারে আশ্রয় নেয় এবং মাজারের খাদেম এবং পীরেরা এই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেদের কর্তৃত্ব জাহির করে। উনি বলছেন যে এই ব্যবস্থা মানুষের আত্মমর্যাদা নষ্ট করে, পরনির্ভরতা বাড়ায়, সামাজিক উন্নয়ন থামায় দেয়। তিনি খুব কষ্ট পেয়ে লিখছেন এখানে, মুসলিম সমাজ যখন কোরআনের জ্ঞান, বুদ্ধি, বিজ্ঞান, দর্শন এসব থেকে দূরে সরে যায়, তখন মাজার কেন্দ্রিক আধ্যাত্মিকতা সমাজের নেতৃত্ব নেয়। উনি একটা টার্ম ইউজ করছিলেন, জ্ঞানহীনতার রাজত্ব, এই মাজার পূজারে উপহাস করছেন। তিনি আরো বলছেন যে অনেক মাজার দরগা এক ধরনের অর্থনৈতিক কেন্দ্র, ক্ষমতার স্থান, স্থানীয় রাজনীতি নিয়ন্ত্রণের যন্ত্র হয়ে পড়ছিল। তিনি মনে করেন যে ইসলামের সত্যিকারের উদ্দেশ্যকে এটা বিকৃত করে দিচ্ছে। একটা খুব চমৎকার কোটেশন আছে এখানে, মানে আমি বাংলা করে বলতেছি, মানুষ অলৌকিকতার পেছনে ছোটে কারণ সে জ্ঞানের আলোয় চোখ খুলতে ভয় পায়। আর সেকুলারদের কাছে মাজার এত গুরুত্বপূর্ণ হয়ে গেল কেন হলো জানেন? এটার একটা পলিটিক্যাল কারণ আছে, ভূ রাজনৈতিক কারণ আছে। আসেন সেটা একটু দেখি।
মাজার হইল Indian soft power, Indian cultural icon. তাই সেকুলাররা এটা রক্ষা করতে চায় যে কোনো ভাবে। বামেরা ঠিক এই কারণেই বাংলাদেশের ইসলামকে পীর আউলিয়ার ইসলাম হিসেবে দেখতে চায়। আপনি দেখবেন মুম্বাই সিনেমাগুলোতে মুসলমান চরিত্র মানে সে মাজারে যায়, দোয়া পড়ে, সুতা বান্ধে, কাওয়ালি গায়। কেন এটা? এইটার পিছনে রাজনীতিটা কি? এই যে মুসলমান মানেই মাজারে যাওয়া, স্টেরিওটাইপটা হঠাৎ করে সৃষ্টি হয়নি। এটা একটা ঐতিহাসিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক নির্মাণ, যার সূত্র তিনটা পর্বে। উনিশশো চল্লিশ থেকে উনিশশো পঞ্চাশের দশক, যেখানে সেকুলার ইন্ডিয়া প্রজেক্টকে তারা বাস্তবায়ন করতেছিল। ভারত রাষ্ট্র নিজেকে সেকুলার দেখাতে চাইছিল। তো হিন্দু মুসলমান ঐক্য দেখানোর সবচেয়ে সহজ ভিজুয়াল প্রতীক কি? মাজার, যেখানে ধর্মীয় মিশ্রণ, সঙ্গীত, লোকবিশ্বাস, এগুলোকে রাষ্ট্রীয় ঐক্যের সাংস্কৃতিক আইকন করা যায়। ওই সময় যে সমস্ত মুসলমান চরিত্র সিনেমায় আসতো সেগুলো ছিল সুফির মতো, দরগার খাদেম, কাওয়ালি গায়, দোয়া করে, শান্তি আর প্রেম শেখায়। এইটাই ছিল রাষ্ট্রীয় ন্যারেটিভ। মুসলমান সম্প্রদায় একটা মিস্টিক্যাল, স্পিরিচুয়াল এবং নন পলিটিক্যাল। উনিশশো আটত্রিশে একটা সিনেমা ছিল ধাত্রীমাতা, দরগা এবং এই মিলনের ভাব নিয়ে। তেতাল্লিশ সালে নাজমা বলে একটা বিখ্যাত সিনেমা ছিল মুসলিম সমাজের সাংস্কৃতিক আধ্যাত্মিকতা নিয়ে। এখানে মুসলমান মানে কবি, সুফি, অলৌকিক প্রবণ। এরপরে আসে উনিশশো ষাট থেকে উনিশশো আশি সাল, কাওয়ালির যুগ, বলিউডের বাণিজ্যিক স্টেরিওটাইপ। এই যুগে বলিউড বুঝাইলো যে মাজার, সঙ্গীত এবং কাওয়ালি, এটাই হইতেছে হিট ফর্মুলা, ইমোশন, মিউজিক এবং এক্সোটিকনেস, এটাই হচ্ছে মুসলমান পরিচয়। ফলে মুসলমান পরিচয় মানে দরগায় চাদর দেওয়া, কাওয়ালি করা, পীর ফকিরের দোয়া, অলৌকিক সুস্থ হওয়া, সাদা টুপি, আচার আচরণ। এই সময় সবচেয়ে ভূমিকা রাখছে বোম্বাইয়ের ইন্ডাস্ট্রি উর্দুভাষী লেখকেরা, যারা মুসলমানদের নিজস্বতা দেখানোর জন্য সহজ ভিজুয়াল হিসেবে মাজার ব্যবহার করতেন। মাজার কেন্দ্রিক গান এবং সিন বারসাত কি আকরাত, আমার আকবর অ্যান্টনি উনিশশো সাতাত্তর সালে, দরগায় অলৌকিক সুস্থ হওয়া, সুফি গান, একটা নতুন ধরনের কালচারাল জানরা তৈরি করলো। এই সময় মুসলমান চরিত্রকে মিস্টিক, অলৌকিক, আবেগী করে ফেলা হইল। এইটা ভারতীয় জাতি নির্মাণের ন্যারেটিভের সাথে মানানসই। মুসলিমরা নন থ্রেটনিং স্পিরিচুয়াল মাইনরিটি। এরপরে আসলে উনিশশো নব্বই থেকে দুই হাজার সাল, মিডিয়া এবং পলিটিক্যাল মোমেন্ট। মুসলমান মানে দরগা, প্রেম, দোয়া। উনিশশো বিরানব্বই বাবরি মসজিদ ভাঙা হইলো, তারপরে বলিউডে মুসলমান চরিত্র ফের এই হার্মলেস ভিজুয়ালে ফেরাই নিয়ে যায়। এই সময় মুসলমান চরিত্রকে তিন ভাবে দেখানো হয়: মাজার ভক্ত, প্রেমিক প্রেমিকা, নিরীহ দোয়া করা বুড়া মুসলিম যিনি নায়ককে আশীর্বাদ করেন, কাওয়ালি প্লাস ধর্মীয় মিস্টিক পটভূমি যা মুসলমান সমাজকে সাংস্কৃতিকভাবে রঙিন কিন্তু রাজনৈতিকভাবে অসক্রিয় দেখায়। যেমন ধরেন ফিজা, রিফিউজি, সাওয়ারিয়া, এইখানে যে মুসলিম ভিজুয়াল পুরোপুরি মাজার থিমড। এমনকি যোধা আকবরেও দেখবেন মাজারে দোয়া গ্রহণে, মাজারে দোয়া নেওয়ার দৃশ্য। কেন মুসলমান মানেই মাজার ইন্ডিয়ান কালচারে? কারণ ভারতীয় মূলধারা ইসলামকে সুফি লোক ধর্মীয় করে প্রদর্শন করতে চায়, পলিটিক্যাল ইসলামকে না। মাজার ছিল নিরাপদ, অবিতর্কিত মুসলিম ইমেজ। রাজনীতির দিক থেকে এটা ছিল মুসলমানদেরকে একটা ডিপলিটিসাইজ মিস্টিক্যাল কমিউনিটি হিসেবে উপস্থাপনের প্রকল্প। আর বলিউডের কাছে ছিল ভিজুয়াল শর্ট হ্যান্ড। এটাই মুসলিম চরিত্রের সাংস্কৃতিক মার্কার। তার মানে মাজার কেন্দ্রিক যে মুসলিম ইমেজ আসলে একটা নিয়ন্ত্রিত উপস্থাপন, এটা মুসলিম সমাজের বাস্তব বৈচিত্র্য মুছে দিয়া তার soft, music loving, spiritual, non threatening minority হিসেবে উপস্থাপন করে। এখন আসেন বাংলাদেশের সাধারণ মানুষ ধর্ম অবমাননার প্রতিক্রিয়া কেন দেখাবে?
বাংলাদেশের সাধারণ মানুষ ধর্ম অবমাননার প্রতিক্রিয়া দেখাবে কেন জানেন? এটা একটা গভীর রাজনৈতিক সাংস্কৃতিক কারণ আছে এবং অর্থনৈতিক কারণ আছে। বাংলাদেশ একটা দরিদ্র রাষ্ট্র, এই রাষ্ট্রের বেশিরভাগ নাগরিক দরিদ্র, তাদের জীবনে কোনো স্বপ্ন নাই, কোনো সার্থকতা নাই, সন্তানকে ভালো মতো খাওয়াইতে পারে না, অসুখের চিকিৎসা পায় না, শৈশবে শিক্ষা পায় না, যৌবনে কাজ পায় না, উৎসবে আনন্দ করতে পারে না, এদের জীবনে তো কোনো হাসি নাই, কান্নাও গেছে শুকায়। এদের একটাই সম্পদ, একটাই স্বপ্ন, যদি পরকালে খোদা তাআলার দয়া হয় তাহলে হয়তো বেহেশতে ঢুকতে পারবে। এই জন্যই বাচ্চাকে মাদ্রাসায় দেয়, সে জানে একজন আলেমের সুপারিশ খোদা তাআলা শোনেন। তার একটা ইহকাল আপনারা দিতে পারেন নাই, তার পরকালের স্বপ্ন আপনি কায়দা নিতে চান কোন অধিকারে, কোন সাহসে? সারাক্ষণ খোঁচান আপনার প্রগতিশীলতার কুরকুরানি দিয়া। আপনি তো আপনার সেকুলার দর্শনে বলেন প্রাইভেট স্পেসে ধর্ম পালন করতে, তো আপনার অধর্ম, আপনার ধর্ম বিশ্বাস আপনি প্রাইভেট স্পেসে করেন, যা খুশি করেন, পাবলিক স্পেসে এসে আপনি মানুষের ধর্ম নিয়ে কুরকুরানি দেখান কেন? আপনি তো আগে খোঁচান, তারপরে ওরা প্রতিক্রিয়া দেখায়। খোঁচানো বন্ধ করেন, প্রতিক্রিয়া বন্ধ হয়ে যাবে। বাংলাদেশ যে মুসলমান সংখ্যাগরিষ্ঠের দেশ, এটা তো তার অপরাধ না, এটা তার বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্য তো আপনাকে বিবেচনা করতে হবে। আপনার রাজনীতি, আপনার সমাজ নির্মাণ, আপনাকে এটা বিবেচনা করবেন না আপনি? আশ্চর্য ব্যাপার। আপনার তো ইউরোপে আসলে তো ক্রিসমাস দেখলে, ক্রিসমাস ট্রি দেখলে, ক্রিসমাসের সাজানো দেখলে আপনার তো গা চুলকায় না, কিন্তু বাংলাদেশে আপনার কোরবানি নিয়ে চুলকানি কেন? নামাজ নিয়ে চুলকানি কেন? মসজিদে আজান নিয়ে চুলকানি কেন? হিজাব নিয়ে চুলকানি কেন? পাইছেন কি? এত চুলকানি থাকলে ইউরোপে চলে আসেন, নয়তো ইন্ডিয়া চলে যান, আদর করে ইন্ডিয়ায় রেখে দিবে। বাংলাদেশে পড়ে আছেন কেন রে ভাই? আপনিও শান্তি পান, বাংলাদেশে মানুষের শান্তি পাক। অশান্তির মধ্যে থাকার কোনো দরকার আছে? বাংলাদেশকে যদি সত্যিকার অর্থে শান্তিপূর্ণ একটা সমৃদ্ধশালী রাষ্ট্র হিসেবে তৈরি করতে চান, ইনসাফপূর্ণ রাষ্ট্র হিসেবে তৈরি করতে চান, তাহলে আপনাদের এই কুরকুরানি বন্ধ করতে হবে, ইসলাম বিদ্বেষ বন্ধ করতে হবে। তাছাড়া বাংলাদেশ কখনো শান্ত হবে না। এই সহজ সত্যটা মনে রাখবেন, তাহলেই আগামীর বাংলাদেশ আপনি ঠিকঠাক করতে পারবেন। সেই বাংলাদেশ গড়ার অপেক্ষায় থাকলাম।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।